আসলে আজকে একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও আমি বানাতে যাচ্ছি আসলে আপনাদের কারণে। আমি আসলে অনেক অনেক মেসেজ আসে যে সুলতান ভাই আপনি কোন ধরনের সাউন্ড কার্ড ব্যবহার করেন যে আপনার আসলে ভিডিও কোয়ালিটিটা এত সুন্দর হয়, বিশেষ করে ভয়েসটা খুবই মানে একদম নিখুঁত পরিষ্কার হয় আর কি, মানে স্টুডিওতে যেমন রেকর্ড করলে যেমন হয় এমন, যার কারণে অনেকে শুনতে চেয়েছেন যে আমি আসলে কি সাউন্ড কার্ড ব্যবহার করি, কোনটা ব্যবহার করি। তো অনেকে মেসেজ দেন মেসেজ দেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, তারপরে ইনবক্সে নক করেন, অনেকের আমি নাম্বার দিয়েছি। তো আমার আমি যেই সাউন্ড কার্ডগুলো ব্যবহার করি বা আমি যেই প্রোডাক্টগুলো ব্যবহার করি এগুলো অনেকে কিনেছে, মানে এত মানুষ কিনেছে। আপনি দেখবেন এইটা এইটা যদি কেউ ব্যবহার করে থাকে তাহলে সুলতান ভাইকে দেখেই এটা ব্যবহার করে। তো আমি এখন কথা বলবো সাউন্ড কার্ডের বিষয় নিয়ে। হ্যাঁ, সাউন্ড কার্ডের বিষয় নিয়ে। সাউন্ড কার্ড আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে Maono, Maono কোম্পানি। এটা এই যে এটা একটু ভালো করে দেখে নিয়ে না ফিগারটা, এটা হচ্ছে Maono কোম্পানি। হ্যাঁ, Maono company A M two hundred, A M two hundred এটার মডেল নাম্বার। আর এর পিছনে লেখা আছে made in China, made in China, এটা মেড ইন চায়না। এই যেখানে লেখা আছে মনে হয়, দেখা যায় নাকি? দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটার পিছনের সাইডে দেখতে এমন, আর সামনের দিকে আছে এমন। এটা হচ্ছে মিউজিক, এটা এটা হচ্ছে মিউজিক, ডান সাইডে যেটা আছে ভলিউমটা, এটা মিউজিকের জন্য। আর এটা হচ্ছে ইকো, ইকো সিস্টেম। আবার এই দুইটা এই দুইটা বাটনেরও একই কাজ, একটা হচ্ছে মিউজিক কম বেশি করা, আর একটা হচ্ছে ইকো সিস্টেম কম বেশি করা। তো আমি আসলে এরকম ভিডিও বানাই না কখনো, আর ভিডিও বানাতে আমি অভ্যস্ত না, আর এইগুলো বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়, যার কারণে আমি সরাসরি এভাবে দিচ্ছি আর কি বানিয়ে। তো এটার নাম হচ্ছে Maono A M two hundred. হ্যাঁ, এর ভিতরে তিনটা না চারটা মডেল আছে জন্য এই কোম্পানির। তো আমি এটা ব্যবহার করছি দেড় বছর যাবত। আপনাদের ইস্যু আপুর কাছেও এইটা এই এই এইটাটা আছে একটা, হ্যাঁ ইস্যু, আপনাদের আপু ইস্যুর কাছেও এই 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 একই মাল রয়েছে একটা। আপনার ইস্যু আপু এটাই ব্যবহার করে আর কি। হ্যাঁ, আমি এই সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে হচ্ছে না হচ্ছে, আমি এই গানটাও গান গানও এখনও করবো আমি এটার সাথে। আসলে আমি আগে কখনো অন্য অন্য সাউন্ড কার্ড ব্যবহার করিনি, কিন্তু এটা যেটা আমি ব্যবহার করছি আসলেই এটা প্রশংসা পাওয়ার যোগ্য রাখে আমি আর মনে করি আর কি। হ্যাঁ, এটা ভালো করে দেখে নিয়ে না, আবার যেন প্রশ্ন করেন না। আমি ইউটিউবে ছেড়ে দেবো না এই ভিডিওটা, একই ভিডিওটা ইউটিউবে যারা যাবেন তারা দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেল একই চ্যানেল এভাবে দেওয়া রয়েছে, এমডি সুলতান ঝিনাইদহ। কান্দ বসে দিবারাতি, এটার আবার ই করা যায়। হ্যাঁ, এটার মানে আমি যখন কথা বলবো মিউজিক বাজতেছে না, আমি যখন কথা বলবো তখন যদি এই সাইড চেইনটা আমি অপশন অন করে রাখি তখন কিন্তু মিউজিক দেখবেন ছেড়ে যাচ্ছে। আমি গান গে গান শুরু করতে গেছি কিন্তু মিউজিকও ছেড়ে দিচ্ছিল আর কি। তো এটা সিস্টেম হচ্ছে যখন আমি কথা বলবো তখন মিউজিকটা অটোমেটিক্যালি চলে যাবে, নিচে যাবে, আমার কথা উপরে থাকবে। আর যখন আমি এই এই সাইড সেন্সটা আমি ই করে দিব আর কি, ওই অন করে দিব, তখন এইটা হবে। আর যখন আমি এটা অফ করে দিব তখন আমি কথা বললেও ওই মিউজিক আমার আগে আগে চলবে আর কি। এই দেখেন আমি যখন কথা বলছি তখন কিন্তু অটোমেটিক্যালি মিউজিক নিচে চলে যাচ্ছে। আর আমি যখন কথা বলা বন্ধ করছি তখন মিউজিক উপরে যাচ্ছে, আবার আমি যখন কথা বলছি তখন আমার কথাটা উপরে থাকছে। এই এই সাইড সেন্স যেটা আছে এইটা যদি অফ করে রাখি তাহলে এরকম হবে না, যেটা অন করে রাখি তাহলে আমার কথাটাই আগে বেশি জোরে শোনা যাবে আর কি। তো আমি আবার বলছি, এটার নাম হচ্ছে Maono A M two. হ্যাঁ, আমার আইডিতে দেয়া আছে। আমি এখানে দরকার হয় যে সেই কী যেন বলে হলুদ বাক্স না কি বাক্স যেন আছে না, ওটা দিয়ে নেবো, দিয়ে দিব। আপনারা ওখান থেকেও অর্ডার করে নিতে পারেন, ইচ্ছা আপনারা অন্য জায়গার থেকে নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন। আমি কিন্তু এই ভিডিও করি না কখনো, আমি আবার বলছি এমন ভিডিও আমি কখনো করি না। এখন আপনাদের ঠেলায় আমি করতে বাধ্য। হয়, অনেকে ইনবক্স করেছে, আমি মেসেজ দেখার সময় পাইনি। আমি একটু গানও করে দেখাচ্ছি আর কি।
হলুদ বাক্স দিয়ে দেবো, আপনারা ওখান থেকে অর্ডার করে চাইলে নিতে পারেন। ওহ প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ওহ প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মোহনের জ্বালা প্রাণ কোকিল রে। নিষেধ করি কোকিল তোরে, ডাকিস না আর এমন করে রে, হায় রে, নিষেধ করি কোকিল তোরে, ডাকিস না আর এমন করে রে, ওহ প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মোহনের জ্বালা প্রাণ কোকিল রে, ওহ প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মোহনের জ্বালা প্রাণ কোকিল রে। এটা বুঝতে পারলেন না যে আসলে এটা আসলেই নিখুঁত মনে হয়। আমি আমার গান যখন আমি রেকর্ড করে শুনি তখন আমি নিজেই অবাক হয়ে যাই যে আসলে স্টুডিওতেও মানুষ গান রেকর্ড করে, কিন্তু অনেকের গান অনেকের গান আছে যার মান উন্নত হয় না, বিশেষ করে ভয়েস কোয়ালিটিটা অতটা উন্নত মানের হয় না। কিন্তু আমি যে স্বল্প আয়োজনে বা স্বল্প খরচের মধ্যে যে মিউজিক মানে রেকর্ডটা করা হয়, যে সাউন্ডটা করা হয়, আসলে খুবই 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 উন্নত মানের হয় আমি মনে করি। হুম, খুবই উন্নত মানের মনে হয়, একদম মনে হয় যে ইউটিউব থেকে শুনছি এমন আর কি। তো সবারই সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি আসলে আপনাদের জন্যই এই ভিডিওটা বানিয়েছি। অনেকে আমাকে ইনবক্স করেছেন, অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, অনেকে ফোন করেছেন। আমি এই কারণে আসলে সবাইকে তো আর ওইভাবে কমেন্ট অথবা দেখা যাচ্ছে যে ইনবক্সে সবাইকেই উত্তর দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমি আপনাদের স্বার্থে, আপনাদের ভালোর জন্য আমি ভিডিওটা বানালাম। আপনারা চাইলে আমি চেষ্টা করব যে এখানে এই যে হলুদ বক্স দেওয়ার জন্য, আমি দিতে পারবো কি তা আমি নিজেও জানি না। যদি হলুদ বক্স দেয়া যায় এখানে আমি সেই সিস্টেমটা করে দেবো ভিডিওতে। হুম, তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর এ বিষয়ে যদি কেউ যদি কেনেন, এর ব্যবহার সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।